তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে তোমাদের দেখাবো ডিলেস ২০২৫-এ কীভাবে তাড়াতাড়ি ফার্স্ট আনলিমিটেড কয়েন নিবা। তো আনলিমিটেড কয়েন নেওয়ার জন্য তোমার সর্বপ্রথম বেশি বেশি এই যে এই টুর্নামেন্টটা খেলবা, সব বেশি বেশি এই যে এই টুর্নামেন্টটা খেলবা, এই টুর্নামেন্টটা বেশি বেশি খেলবা। আমি একটা ম্যাচ স্টার্ট করে দিলাম, তোমাদের বোঝাই গেছে। তো গাইস, আমার একটা ম্যাচ খেলা শেষ। তো এখানে বুস্ট টোকেন কিন্তু 110 পাইছি, আর এমনি এফএফ টোকেন পাইছি কিন্তু 48। তো তোমরা এখান থেকে তোমরা ভিডিও দেখবা, এই যে এখান থেকে ভিডিও দেখবা, তুমি ভিডিও দেখলে এক্সট্রা কয়েন পাবা, আবার বুস্ট টোকেন এক্সট্রা পাবা। আমি ভিডিও দেখে আবার আসতেছি। তো গাইস, আমার কিন্তু ভিডিও দেখা শেষ। দেখেন ওই সময় ছিল 48, আর এখন কিন্তু 96। তো এখন 96 কয়েন বুস্ট টোকেন, ঠিক আছে, বুস্ট টোকেন দেওয়া যেটা। তো এবার দেখাবো কি আমার দেখা যায় আমরা কি প্লেয়ার কিনতে পারি। তো গাইস, এদিকে আমাদের লেজেন্ডারি প্লেয়ার কিন্তু অনেকগুলো আসছে, কিন্তু আমার টোকেন কিন্তু দেখেন টোকেন একটু কম আছে। তো আমরা সবাই বেশি বেশি করে এই টুর্নামেন্টটা খেলবো, বেশি বেশি করে এই টুর্নামেন্টটা খেলবো। তো তারপরে এই যে বুস্ট টোকেন কিন্তু বেশি বেশি করে এই টুর্নামেন্টটা খেললে কি বুস্ট টোকেনও পাবেন। বুস্ট টোকেন কিন্তু 110 করে দেয় প্রত্যেক ম্যাচে, বুস্ট টোকেন 110 করে দেয়। তো আপনারা বেশি বেশি এই টুর্নামেন্টটা খেলবেন। আর এখানে কিন্তু এই যে লেজেন্ডারি প্লেয়ারগুলো আসে, কিন্তু এই টুর্নামেন্ট খেললে লেজেন্ডারি প্লেয়ারগুলো আসে। সবাই বেশি বেশি করে ওই টুর্নামেন্টটা খেলবেন, বেশি বেশি করে যে সবাই এই যে এই টুর্নামেন্টটা খেলবেন। তো এই যে এই জায়গায় কিন্তু বেশি বেশি করে টুর্নামেন্টটা খেলবেন সবাই, তাহলে কিন্তু বুস্ট টোকেনও পাবেন প্রত্যেক ম্যাচে 100 করে। আর এই যে এখানে কিন্তু এই কর্নারে একটা ভিডিও দেখারই আছে, এখান থেকে ভিডিওটা দেখলে কিন্তু প্রত্যেক ভিডিও দেখলে কিন্তু 30 করে করে দিব। তো আমরা ভিডিওটা দেখে আসি। তো গাইজ দেখেন এই যে আমাদের কিন্তু 30 কয়েন, এই যে জায়গায় 30 কয়েন উঠে গেছে, এখানে 30 কয়েন উঠে গেছে। সবাই বেশি বেশি করে এই যে টুর্নামেন্টটা খেলবেন। আর এই যে এই কর্নারে কিন্তু ভিডিওটা দেখবেন, কর্নারে ভিডিও দেখবেন, আর ম্যাচ শেষ করে কিন্তু একটা করে ভিডিও দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।